রিজিক দাতার মালিক আল্লাহ, রিজিকে যা আছে তাই হবে। আজকে আমি ইফতার,রাতের খাবার ও সেহেরিতে কী কী খেয়েছিলাম এবং কী কী রান্না করেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. যেহেতু আমার দুইটা বাচ্চা পিঠাপিঠি, আবার মেয়েকে নিয়েও স্কুল যাইতে হয়, তো স্কুল থেকে ফেরার পরে আমি রান্না বান্নার প্রস্তুতি নিয়ে ফেলি। তরকারি কাটাকুটির প্রসেসিংগুলো আগে থেকেই করে রাখি, শুধু রান্নার সময় আসলে ফট করে রান্না করে নেই। তো আজকে রান্না করেছিলাম প্রথমে আলু ভাজি, ডাল, আলু দিয়ে ডিম ভুনা। এগুলো আমাদের রাতের খাবারের জন্য। অবশ্য রাতের খাবারটা আগে রান্না করি, তারপরে ইফতারের আয়োজন করি। এদিকে আমাদের বাবুদের জন্য রান্না করে নিয়েছিলাম সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি রান্না করার জন্য যে সবজিগুলো লেগেছিল সবগুলো আমার বাগান থেকে ওঠানো। ওদেরকে খাবার বানায় আগে খাওয়াই দিতে হয়, কেননা পেট ভরা না থাকলে বাচ্চারা কান্নাকাটি করে ও জিদ করে। তো অবশ্যই ওদের জন্য খিচুড়িটা আগে রান্না করে নিয়েছিলাম। খিচুড়ি রান্না করে ওদেরকে খাওয়াই দেওয়ার পর তো এতে যা যা লাগবে সেগুলো তৈরি করব। অবশ্যই আমি পেঁয়াজের জন্য ডালগুলো আগে থেকে বেটে রেখেছিলাম ফ্রিজে। ডাল বেটে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এই যে ডালের বড়া, আমরা বড়া না পেঁয়াজের মতো করে ভাজছিলাম অল্প তেলে, কেন বেশি তেলে ভাজা পোড়া খাওয়া উচিত নয়। তারপর এদিকে বুন্দাও তৈরি করে নিয়েছিলাম, আমাদের এদিকে বুন্দা বলে, বুন্দিয়াও বলে। তারপর এদিকে চপ পেঁয়াজি আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল, আবার আমি পেঁয়াজিও তৈরি করছিলাম, ও জানে না বাসায় আমি তৈরি করছি। তাই এর আয়োজনগুলো আমি সব প্রায় বাসায় তৈরি করারই চেষ্টা করি, কেননা ভাজা পোড়া তো এমনি থেকেই শরীরের জন্য ভালো না, তার আবার বাইরে হলে আরও তো শরীরে অসুস্থ করে ফেলবে। তো এই জন্য আমি বাইরের খাবার অ্যাভয়েড করার চেষ্টা করি। এদিকে আমার শাশুড়ি আমার জন্য ইফতারি দিয়ে গেছে। ইফতারের আয়োজনগুলো প্রায় 3-4 দিন আমাদের বাসায় হয়ে থাকে রোজার সময়। তারপর থেকে আর সেই সচরাচর আমি আয়োজনগুলো করি না, কেননা আমার গ্যাসের প্রবলেম হয়, আবার ভাত খাওয়ার রুচিও থাকে না তেমনটা। এই জন্য আমি ভাত বা অন্য ফল টল দিয়ে তৈরি করার চেষ্টা করি। তারপরে যে নামাজ কালাম পড়ে রেস্ট করে বাচ্চাদের ঘুমাই দিয়ে তারপর সেহরির জন্য রান্নার প্রস্তুতি নেই। সেহরিতে রান্না করেছিলাম আজকে ছিম ভাজি, আমার গাছের সিম উঠায় নিয়ে এসে ভাজি করছিলাম। তারপর আবার করছিলাম এদিকে শীতল রান্না করতেছিলাম। শীতলটা রান্না করছিলাম কিভাবে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে মাছ, টাকি মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছিলাম আগে। ভেজে নেওয়ার পর এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, শীতল যেহেতু আমার একটু কম ছিল সেক্ষেত্রে আমি একটু কচু পাতা উঠায় নিয়ে আসছিলাম, আমাদের বাগানের সাইডে হয়েছিল। গ্রামে থাকার এই সুবিধা, গ্রামে সবকিছু হাতের নাগালেই পাওয়া যায়। আমাদের প্রায় সবজি ও ফল কিনতে হয় না। কচু পাতাগুলো শীতলের সঙ্গে অ্যাড করে দিয়েছিলাম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, সাদা ফল, কালো ফল সব কিছু মিক্সড করে পানি দিয়ে বসাই দিয়েছিলাম। কাটাগুলো ছাড়াই নিয়েছিলাম। আর এদিকে এই যে দেখেন, ও সুন্দর করে শীতলটা সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। এদিকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে অনেকটা ঘন করে নিয়ে তারপর নামিয়ে নিয়েছিলাম এই শীতল। আর এই সেহরিতে গরম ভাত আর এই শীতল তরকারি হলে আর কিছুই লাগবে না। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।